একটা মেয়ে চাইলে ঘরের চার দেওয়ালের মাঝে থেকেও নিজের একটা একান্ত পরিচয় গড়ে তুলতে পারে। সেদিন সারাদিন আমার কীভাবে কাটছিল তা নিয়ে থাকে ছোট্ট একটা ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিকেলবেলা তোমাদের ভাইয়া বলতেছে আজকে একটু হালিম বানাও। আমিও বলছি যে কোনো একটা সত্ত্বে আমাকে একটু বাবালটি খাওয়াতে হবে, মানে একটু বাইরে যেতে মন চাইছে আমার। আর এদের মধ্যে আমার দুইটা কেকের অর্ডার ছিল, তো আমার যেহেতু কখনো কেকের অর্ডার আসে সেহেতু আমার বাসার জন্য একটা বানাতে হয়, কারণ এটা আমার ছেলে মেয়ের আবদার, বিশেষ করে তোমাদের ভাইয়ারও। এই দেখো আমি এখানে হালিম বসাইছি। আসল কথা কি, একটা মেয়ে চাইলে প্লাস ইচ্ছে শক্তি থাকলে কিন্তু একটা মেয়ে চাইলে ঘরের চার দেওয়ালের মাঝে থেকে নিজের একটা পরিচয় গড়ে তুলতে পারে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের না সামান্য কিছু ইনকাম হোক, তারপর নিজের কিছু ইনকাম হোক, যেটা নিজের ইনকামের টাকা, আমার মন চাইলে আমি ভাঙলাম, কারো কোনো কৈফিয়ত দিলাম না, কারো কিছু পারমিশনও দেওয়ার কিছু নেই। এদিকে তো হালিম টালিম রান্না করার পরে আমরা এসে বললাম বাহিরে। আর দেখো আমার মেয়ের অবস্থা, সে একটা ছোট্ট বন্ধু পাইছে। আর এদিকে তোমাদের ভাইয়ের কাছে কখনো কোনো কিছু আবদার করলে অনেক যে সবটা পাই তেমনটা না, আবার না পেয়ে থাকি তেমনটাও না। তোমাদের ভাইকে বলছিলাম আজকে আমাকে একটু বাবালটি খাওয়াইতে নিয়ে যাবা, সে আমাকে এই রেস্টুরেন্টে নিয়ে আসলো। বাবালটি তো পাইলাম না, এখানে ছিল মানে পিৎজা, ডোনার আর চকলেট মিল্কশেক, আর ছিল আরও কিছু, কিন্তু যেটা খাওয়ার জন্য বেরিয়েছিলাম সেটাই খেতে পারলাম না। যাই হোক ভাই, মেয়েদের তো নানান কিছু চার মধ্যে কিছু কমতি থেকেই যায়, কিছু না পাওয়ার গল্প থেকেই যায়। এই হচ্ছে মেয়েদের জীবনের গল্প। তো সেদিন ছিল আমার, বললাম না দুটা মানে রাত পোহালে আমার কেকের ডেলিভারি, তো কেকের জন্য কিছু কেনা দরকার, তো সেই অনুযায়ী মূলত আমি বাসাতে বেরোচ্ছি। তো ভাবলাম কিছু খাবার টাবার খেয়েও নিই। আর এখানে পাশে কিন্তু ছিল খুবই সুন্দর সুন্দর বিস্কিট, প্লাস আমার না একটা জিনিস খুবই ভালো লাগছে, এখানে একটি মিষ্টি ছিল, মানে আপেল মিষ্টি, পুরো সেম টু সেম। জানি না কতটা আমি ক্যামেরা বন্ধ করতে পারছি, কতটা ভিডিও করতে পারছি, কিন্তু বাস্তবে পুরো সেম টু সেম একেবারে আপেল লাগতেছিল। তোমাদের ভাইয়া আমাকে বলো তুমি খাও, কিন্তু না, আমার এইসব তেমন একটা ভালো লাগে না, মিষ্টি টিষ্টি আমার কেমন একটা ভালো লাগে না। আমার কাছে ভালো লাগে একটু ঝাল, তারপর হচ্ছে টক, এইসব জিনিস খাবার খেতে। আর এখানে কিছু ছিল কেকের জন্য, বাট যেইটা আমার দরকার সেটা আমি আর পেলাম না। এখানে তো আমি টুকটাক খেলাম, দেন তোমাদের ভাইয়া বললো চলো, তো আমি বললাম ঠিক আছে তুমি কিছু খাও, সে তো তেমন কিছুই খাইলো না। আর এদিকে তোমাদের ভাইয়া একদিনের জন্য, একদিনও না এক ঘন্টার জন্য হয়ে গেছিলো একটা ফুড ব্লগার, মানে সে বলতেছে ফালুদাটা নাকি অনেক বেশি মজা ছিল। দেন এই তো আমরা এখন এখান থেকে খাওয়ার পরে চলে গেলাম রোজকার মতন, মানে যখন আমার প্রয়োজন তখন আমি চলে যাই, মানে কী বলে ওই যে কালীবাজার। তো কালীবাজার থেকে আমার কেকের জন্য কিছু জিনিস টিনিস কিনলাম, আর কেনার পর আমি এখন আমার শাশুড়ির জন্য ওষুধ কিনে চলে আসলাম বাসায়। আর এই কেকগুলো হচ্ছে আমি ডিপ পুডিং করে রেখেছিলাম। আর দেখো ফাইনালি কেকগুলো এত বেশি সুন্দর হয়েছে, রাত্রে দুইটা পর্যন্ত আমি কাজ করছি। একটা মেয়ে চাইলে কিন্তু সবটাই সম্ভব। আমি সারাদিন এত ব্যস্ত থাকি না কেন, যখনই আমার কেকের অর্ডার আসে, প্লাস আমি এই কাজটা কিন্তু ভালোবেসে করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
এই দুটো ছিল কেক ছিল অর্ডারের জন্য, আর একটা ডল কেক সেটা আমি আমার মেয়ের জন্য বানাইছি। এটা হচ্ছে আমার ননদের মেয়ের জন্য বানাইছিলাম, কারণ তারা পরের দিন আমাদের বাসায় আসবো। আর কেকের ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা যদি এরকম হোমমেড কেক খেয়ে যাও অবশ্যই কিন্তু আমার নারায়ণগঞ্জ কেক হাউস পেজে নক দিতে পারো, আমি এই পেজ লিঙ্ক উপরে দিয়ে দিব। সো যাই হোক, একটা মেয়ে চাইলে সবটাই করতে পারে। আলহামদুলিল্লাহ আমি আমার ছোটো ছোটো ইচ্ছে পূরণগুলো করতে পারি। আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের কিছু হইলেও নিজের ইনকাম থাকা দরকার, কারণ আমরা মেয়েরা জানি আমাদের কার কাছে ঠিক কতটা মূল্য। আর ভাই পৃথিবীতে না টাকা ছাড়া কোনো কিছুই নেই, টাকা যার আছে সবাই তার কাছেই ভালো লাগা। সো যাই হোক, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা।